এটা কি শুভেন্দু অধিকারী কি কেস, মামলায় কেস করেছিলেন?
আর তখন উনি ও পাশে ছিলেন, ও পাশ থেকে কেস হয়েছিল, আমরা এ পাশে ছিলাম, সেই কেস হয়েছিল, তো কেস ডিসমিস হয়ে গেছে। পশ্চিমবাংলায় বারবার এ ধরনের কমপ্লেন আসে, বামপন্থীদের সময় থেকেই আসে। ভুয়ো ভোটার যারা মারা গেছেন তাদের নামে অন্য কেউ ভোট দিয়ে দেয়, যারা সত্যি সত্যি ভোটার তাদের নাম তুলে কেটে দেওয়া হয়। যে কমপ্লেন এখনও আছে, আমরাও বারবার Election কমিশনকে করেছি, অনেক শুধরেছেন, তারা শুধরাচ্ছেন, আরও শুধরাচ্ছেন। আধুনিক ব্যবস্থা, আজ যদি ব্যাংকে গেলে সেখানে ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ডে যুক্ত করা হয় অন্যান্য জায়গায়, তো আধারের পারপাসটাই তাই ছিল, অবশ্যই ভোটার কার্ডের সঙ্গে যুক্ত করা উচিত। নাহলে এবং যে রেশন কার্ড নিয়ে এত ধান্দলি হচ্ছে, এখানে 62 লক্ষ রেশন কার্ডকে বাদ দিতে হয়েছে, সব জায়গায় এরকম জালি লোক, জালি ভোটার আছে। সে জালি ভোটার ধরতে গেলে এটা অবশ্যই হওয়া উচিত এবং এই Election এ 26 আগে হওয়া উচিত। বাঙালির পূর্ণমন্ত্রী নাই, তারা যখন ছিল কটা মন্ত্রী ছিল, নাটক করেছেন, রিজাইন করা, চলে আসা, রাতারাতি মন্ত্রী পাল্টে দেওয়া, বাঙালির যা ইমেজ খারাপ করেছেন, বাঙালির উপরে কেউ বিশ্বাস করছে এখন? হ্যাঁ, হবে পূর্ণমন্ত্রী যথাসময়, চিন্তা করার দরকার নেই, সেটা আমাদের ব্যাপার, আমরা বুঝে নেব। ছেড়ে দিন, TMC র আবার শৃঙ্খলা রক্ষা, এটা হয় না।
দাদা, শুভেন্দু অধিকারীর আমন্ত্রণে আজ বিধানসভায় যাচ্ছেন আপনি। গতকাল দেখা গেছিল দিল্লিতে সুকান্ত এবং শুভেন্দু মিটিং করতে Amit Shah এর সঙ্গে। এই 26-এর আগে কি গুছিয়ে নেওয়ার জন্য?
প্রত্যেকবার বিধানসভা যখন অধিবেশন বসে আমি আসি, বিধায়ক অন্যান্য লোকেরা, আমি বিধায়ক ছিলাম, পুরনোদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে এক সুযোগে সবাই থাকে, রিপোর্টারদের সঙ্গে দেখা হয়। তো আমি যাবো ঠিক করেছিলাম, মাননীয় বিরোধী নেতাও আমাকে ফোন করেছিলেন যে আপনি আসুন, এই সময় বিধানসভা চলছে, আগের সত্রেতে তো সভা চলেইনি, সেই জন্য যাওয়া হয়নি, তো আজকে সেই জন্য ঠিক হয়েছে, উনিও থাকবেন, আমাকে ডেকেছেন।
ফুরফুরে হলো না মমতা বন্দ্যোপাধ্যায়?
ফুরফুরা নিয়ে রাজনীতি করে আসছেন Mamata Banerjee গোড়া থেকে, তাতে ওখানকার যারা কর্তা বিধাতা তাদের মধ্যেই দ্বিমত আছে। বিশেষ করে তহা সিদ্দিকী যে ধরনের রাজনীতি ওখানে করেন, আর সেটাতে অনেকেই পছন্দ করেন না। আর মমতার তিনি ঠিকা নিয়েছেন মুসলিম ভোট পাইয়ে দেওয়ার, আর সেটা কেবল রাজনীতির কারণে হয়, সেটা বাকিদের পছন্দ নয়। ধার্মিক জায়গায় ধর্মকর্ম নিয়ে আলোচনা হচ্ছে, সেটা না করে রাজনীতি হয়, সেই জন্য হয়তো অনেকে পছন্দ করছেন না ওটা।
তহসিল দিকে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে দেখুন।
ঠিকই, সরকার যখন কোনো মন্দির মসজিদ করতে যাবে, বাকিরাও দাবি করবে। সরকারের কাজ নয় মন্দির তৈরি করা। ভারতবর্ষে হাজার হাজার লক্ষ লক্ষ মন্দির তৈরি হয়েছে, মসজিদও হয়েছে, গির্জাও হয়েছে, সরকার কোথাও তৈরি করে দেয়নি। যখন দেশ স্বাধীন হওয়ার পরে সোমনাথ মন্দির তৈরি হলো, গান্ধীজি বলেছিলেন মন্দির হোক কিন্তু যেন সরকারি টাকায় না হয়, তো সাধারণ মানুষের ভক্তদের টাকায় হয়েছে, রাম মন্দিরও ভক্তদের টাকায় হয়েছে। তো Mamata Banerjee কম্পিটিশান করতে গিয়ে নিজেই অধার্মিক কাজ করছেন, তাকে কে বলেছে মন্দির তৈরি করতে? ভগবান জগন্নাথ দেবের কি মন্দির কম হয়েছে? পাড়ায় পাড়ায় মন্দির তৈরি হচ্ছে, তো স্বাভাবিক দায়ী করেছে। আমরাও বিরোধিতা করেছিলাম, এখনও বিরোধিতা করছি। সরকারের কাজ নয় মন্দির তৈরি করা, দেশ তৈরি করুন, সেটা আপনার দায়িত্ব হবেই। আপনি যে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন আমাদের প্রশ্ন নয়, ফুরফুরা শরীফের যারা মানুষ তারাও প্রশ্ন করছেন, তারা আপনাকে বয়কট করছেন। আপনার যদি কমন সেন্স থাকে বুঝে যাওয়া উচিত।
এতদিন পর্যন্ত উনি যে যে প্রতিশ্রুতি দিয়েছেন ফুরফুরা শরীফে গিয়ে বা ওখানকার তোহা সিদ্দিকী কোম্পানির সঙ্গে কথা বলে, তার কথাটা পুরো হয়েছে। মুসলিম সমাজকে দেখতে হবে। আজকে সারা ভারতবর্ষে বহু কিছু হচ্ছে, অন্য জায়গায় ওয়াকফ বিল নিয়ে অনেক কথা হচ্ছে, বলে দিচ্ছেন, অনেকে ডায়লগ দিচ্ছেন যে জান দে দেঙ্গে আর ইয়ে কর দেঙ্গে, শহীদ হয়ে যাব। আরে যারা ডায়লগ দিচ্ছে আর তারা কবার শহীদ হয়েছে? রাম মন্দির, বাবরি মসজিদ শহীদ হয়ে গেল, কজন দিয়েছে প্রাণ? 370 ধারা শহীদ হয়ে গেল, কজন দিয়েছে? রাম মন্দির হয়ে গেল, কাশ্মীরে 370 ধারা বলা হয়েছিল খুন কি নদী বয়ে যায়গি, নিজেরা বয়ে গেল। তো এই যে ডায়লগ দিচ্ছেন, আর এই ডায়লগে গরিব মুসলমানদেরকে কিছু মুসলিম নেতা, দালাল, কিছু ধর্মগুরু খেপিয়ে তাদেরকে মার খাওয়াচ্ছেন, তাদের বাড়িঘর ভাঙছে, বুলডোজার চলছে, ওনারা মস্তি করছেন আর বিরোধী পার্টির সঙ্গে মিলিয়ে। তো এইসব নাটক চলবে Election হলে। Mamata Banerjee এখন প্রতিশ্রুতি বন্যা বইয়ে দেবেন চারিদিকে Election জেতার জন্য। 2020 সালে সম্ভবত 19 লোকসভা Election এর আগে কাঁথিতে মাননীয় Amit Shah র উপস্থিতিতে একটি বড় জনসভা হয়েছিল, প্রায় 2.5 লক্ষ লোকের। আর তারপরে ওখানে TMC র সঙ্গে কিছু সংঘর্ষ হয়, ধাক্কাধাক্কি হয়, তার উপরে আমাদের নামে কেস হয়েছিল। যারা যারা BJP র পরিচিত মুখ ছিল তাদেরকে ওই কেসে জড়ানো হয়েছে। একটা নয় দুটো কেস, একটা এইটা আর একটা ওখানকার কাঁথির কোর্টেও চলছে, আলাদা ডেট আলাদা জায়গা দিয়ে ফলস কেস ছিল। সেই কেস আজকে ডিসমিস হয়ে গেল, আমরা বেকসুর খালাস পেলাম। তার জন্য সমস্ত 31 জন লোককে এখানে উপস্থিত থাকতে হয়েছে।
সেই সময় তো শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলেন।
রোজই পার্টি পাল্টায়, অনেকে অনেক পার্টিতে চলে গেছেন, অনেকে বাংলা ছাড়া হয়ে গেছেন। তো সেই সময় রাজনীতিক কেস হয়েছিল, স্বাভাবিকভাবে বুঝতে পারছেন সেই কেসের সমাধান হয়ে গেছে।
এটা কি শুভেন্দু অধিকারী কি কেস, মামলা কেস করেছিলেন?
আর তখন উনি ও পাশে ছিলেন, ওপাশ থেকে কেস হয়েছিল, আমরা এ পাশে ছিলাম, সেই কেস হয়েছিল, তো কেস ডিসমিস হয়ে গেছে।
তো উনি তো
আজকে তার আমন্ত্রণে যাচ্ছেন, আজকে তার আমন্ত্রণে।
এরকম যতগুলো কেস আমার উপরে আছে, কোনো না কোনো দিচ্ছিল, তারপরে পার্টি পাল্টা পাল্টি হয়েছে। অনেক নেতাই আছেন এরকম যারা আমার নামে কেস দিয়েছেন, তারা পরে আমার পার্টিতে এসছেন।
না।